আলাইকুম। আমরা আজকে জানাজার নামাজ পড়ে দেখাবো। জানাজার নামাজের চারটি কাজ ফরজ: নিয়ত করা, কিবলামুখী হওয়া, চার তাকবীর বলা, জানাজার নামাজ দাঁড়িয়ে পড়া। জানাজার নামাজের তিনটি কাজ সুন্নত: সানা পড়া, দুরূদ শরীফ পড়া, জানাজার নামাজের দোয়া পড়া। জানাজার নামাজের নিয়ত: নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতিস সালাতিল জানাজাতি ফারদিল কিফায়া, আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সকলেই নিয়ত করি, জামাত সোজা করি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে জানাজার নামাজ আদায় করে আপনাদের সামনে দেখাইলেন। অনেক বড় বড় ইমাম সাহেবের অনেক সময় ভুল হয়ে যায়, তাকবীর দিতে গিয়ে ভুল হয়ে যায়। মাশাআল্লাহ, বাচ্চারা কোনো ভুল করে নাই। লাশ নিয়ে আবার নিয়ে চলে যাবেন। আমাদের সামনে আরো একটা প্রদর্শনী আছে, কিন্তু সময়ের জন্য আমরা দিতে পারছি না। আমাদের বাচ্চারা শুধু জানাজার নামাজ।